হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। disha diya চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সবাই কেমন আছো এটা আমাকে কমেন্ট করে জানিও। তো আজকে তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথাও একটা যাব বলে বেরিয়েছি, ব্লগটা বানাচ্ছি। মানে দেখেই তোমরা বুঝতে পারছো যে কোথাও যাব। কোথাও না যদি যাই, মানে বাড়িতে থাকলে অন্যভাবে vlog বানানো হয়, আর কোথাও যদি যাওয়ার কথা ওঠে অন্যভাবে vlog বানানো হয়। তো আমি যাব কোথায় একটা সেটা তোমাদের বলবো। তো বাট তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। গিয়ে এখন বাজে দুপুর 12:30 মতো বাজে। আমি বেরিয়ে গেছি, ঠাকুরকে জল টল দিয়ে ধূপ দিয়ে বেরিয়ে পড়েছি। খুব গরম, বাইরে এতটা পরিমাণে রোদ ছিল আর এত গরম ছিল যে বুঝতে পারছিলাম না যে কী করব। শুধু মানে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি করে গলা শুকিয়ে যাচ্ছিলো, তাই বেরোনোর আগে একটু জল খেয়ে নিলাম, না হলে রাস্তায় যেতে যেতে গলা শুকিয়ে গেলে একদম। আর আমরা যাব একদম সমুদ্রের পাশ দিয়ে, সমুদ্রের ধার দিয়ে, এতটা পরিমাণে রোদ্দুর যে জল বোতলও তো নিয়ে যেতে পারবো না, যার জন্য গলা টলা শুকিয়ে যাবে, যার জন্য জল খেয়ে নিলাম। আর ছাতাটাও ছিল যখন সঙ্গে করে নিয়ে নিলাম। যা ভীষণ রোদ্দুর, আর কি বলবো তোমাদের, ছাতা না নিয়ে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে, এই জন্য ছাতাটাও সঙ্গে করে নিয়ে নিলাম। রাস্তায় যেতে যেতে ওটা কাজে লাগতে পারে। আর কি বলবো, কাজে লাগবে মানে বাইরে তো এত রোদ্দুর, এত গরম, সঙ্গে সঙ্গে স্নান করে আসলাম আর সঙ্গে সঙ্গেই ঘামিয়ে যাচ্ছি। আর ওখানে তারাও রেডি হচ্ছে, আমাদের যে মালিকবাবু সেও, তার ছেলে এবং যতজন স্টাফ আছে আমাদের সবাই মিলে যাব। তো এখন রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি, দেখেছো একদম সমুদ্র, তার বিচ দিয়ে আমরা যাচ্ছি। আমরা 4-5 জন মিলে আমাদের রুম থেকে যাচ্ছি। আরও পেছনে অনেকে আসছে, অনেক মানে মোহনা থেকে, আমি যে এখানে থাকি মোহনা, সেখান থেকে কিছুটা দূরে, মানে হাঁটা পথ সামনেই 5 মিনিট হাঁটতে হবে। তো হেঁটে গেলেই ওখানে একটা mohotsob হচ্ছে, আজকে গৌরাঙ্গ মহাপ্রভু এসছে, mohotsob হচ্ছে, সেখানে খেতে যাব। তো mohotsob খেতে যাওয়ার পথে রাস্তায় এত রোদ্দুর, ঘেমে যাচ্ছিলাম এদিকে সেদিকে, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ক্যামেরাও করছি, সব রকম সব কিছুই করছি। দেখতেই পাচ্ছ যে এক হাতে ছাতা ধরা আছে, এক হাতে ক্যামেরা ধরা আছে, মানে একদম কাহিল অবস্থা হয়ে গিয়েছিলো। যাওয়ার সময় একটা এক্সট্রা পাওনা বলতে প্রায় ওল্ড দীঘার কাছাকাছি আমরা চলে গিয়েছিলাম। দেখলাম স্নানঘাটের কাছে অনেকে স্নান করছে, মানে প্রচুর গরম তো, মানে কেউ স্নান করতে নামা মানে 3-4 ঘন্টা না হলে জল থেকে উঠতে ইচ্ছা হবে না। এবার আমরা সবসময় মোহনাতে দীঘাতে থাকি, যার জন্য আমাদের অতটাও ইচ্ছে করে না, বাট সবাই যারা দূর থেকে বেড়াতে আসে এখানে, তাদের তো ইচ্ছে করে যে একদিন বেড়াতে এসে স্নান করার জন্য, তাই সবাই মিলে স্নান করছিল। আর এই যে জায়গাটা, যেই জায়গাটায় mohotsob হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে গঙ্গাধরপুর। গঙ্গাধরপুর এই জায়গাটায় ওদের গ্রামীণ mohotsob হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ যে সবাই কীরকমভাবে খেতে বসে গেছে। আর অ্যাকচুয়ালি এইভাবে এই মহোৎসবে বিনা নিমন্ত্রণে, আমাকে না নিমন্ত্রণ দিলেও আমি এই মহোৎসবে গিয়ে উপস্থিত হয়ে যাই। অ্যাকচুয়ালি সত্যি এইরকম বিনা মহোৎসবে গিয়ে, বিনা নিমন্ত্রণে মহোৎসবে গিয়ে খাওয়ার মাটিতে বসে মজাটাই আলাদা। আমার তো খুব ভালো লাগে, কার কীরকম লাগে আমি জানি না, আমার তো খুব ভালো লাগে। কারোর যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও। তো এটাই ছিল ফার্স্ট বার সবাই বসেছে, সবাইকে রেডি করার জন্য, জায়গাগুলো সঠিকভাবে পূরণ করার জন্য ওরা ওদেরকে একটু বসিয়ে রেখেছিল। বাট আমরাও গিয়ে তারপরে বসে গিয়েছিলাম, খাওয়া হয়ে গিয়েছিলো। তো এতটাই ভিড়ভাট্টা ছিল, আমাদের পেছনে এত লোক ছিল, খাওয়ার সময় ভিডিওগুলো করতে পারলাম না, যার জন্য দুঃখিত। তোমাদের কী কী খেলাম দেখাতে পারলাম না। তো অনেক কিছুই খেয়েছি, খুব ভালো খাইয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো কীভাবে খেয়েছি। অনেক দারুণ সুন্দর, মানে একদম অমৃতের মতো খাবার যাকে বলে খেয়েছি। খেয়ে আবার ব্যাকে বেরিয়ে। আর তাছাড়াও বন্ধুরা, সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছিলাম, সমুদ্রের একটা এই গরমের সময় দক্ষিণের বাতাস থাকে তো, সেই বাতাসটার জন্য আমরা মোটামুটি ভালোভাবে যেতে পেরেছি। না হলে যা গরম আর যা রোদ্দুর, মানে কল্পনাও করা যাচ্ছিল না যে এতটা গরম পড়েছে। সেই বাতাসটা ছিল বলেই আমরা সবাই মিলে, এই যে আমার কাছে তো ছাতা ছিল, তবুও ওদের কাছে ছাতা ছিল না। আর তোমরা সমুদ্রটাকে দেখতে পাচ্ছ, বাতাস ছিল আর ঢেউও ছিল, যার জন্য আমরা বেশি একটা গরম লাগছিল না, চলে গিয়েছিলাম। নাহলে এমনিতেই প্রচুর গরম পড়েছিল। তো তোমরা সমুদ্রের ভিউটা এক্সট্রা পাওনা হয়ে গেল কি, দীঘা এসে অনেককে দেখতে পেলাম, সমুদ্রের স্নান দেখতে পেলাম, আর যাওয়ার সময় সমুদ্রটা উপভোগও করতে পারলাম। এই যে নৌকা দাঁড়িয়েছিল এখানে, নৌকোগুলোর কাছেও কিছু ফটো টটো তুললাম আমরা। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে যতজন যাচ্ছে আমরা একসঙ্গেই এসেছিলাম। আমাদের সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে মহোৎসবে, খুব দারুণ খেয়েছি, সুন্দর খেয়েছি। সবাইকে রিকোয়েস্ট করব, কেউ যদি দীঘায় এসে থাকো এই দিনে আপাতত এখানে এসে মহোৎসবটা খেয়ে যেও। সর্বসাধারণের জন্য, সবার জন্য, কোনো নিমন্ত্রণ কোনো কিছুই লাগে না, সবাই যে কেউ এসে এখানে তোমরা খেয়ে যেতে পারো। তো সবাই মিলে দেখতে পাচ্ছ যে সমুদ্রের ধার দিয়ে আমরা উপভোগ করতে করতে যাচ্ছি। জায়গাটা কত অপরূপ সুন্দর বন্ধুরা, তোমরা না এলে বুঝতে পারবে না। একদম সমুদ্রের ধারেই আমরা খাওয়া দাওয়ার জন্য সেই মাটির মধ্যে বসে গৌরাঙ্গ মহাপ্রভুর খাওয়ার আমরা খেয়েছি, প্রসাদ যাকে বলে। আর খাওয়া দাওয়ার পরে এইভাবে যাচ্ছি সবাই আস্তে আস্তে হেঁটে, কেউ আসছে কেউ যাচ্ছে, আবার অনেকে খেতেও আসছে। আবার সবাই দীঘা থেকে যারা ঘুরতে এসছে তারা স্নানের জন্য বেরিয়েছে। এমন একটা পয়েন্ট এবার মানে না, হেভি সুন্দর, খুব সুন্দর জায়গা। তো আমার তো অনেক পছন্দ, তোমাদের কার কীরকম লাগে দীঘা বিচ আমাকে জানিও কমেন্ট করে। তো সবাই দেখতেই পাচ্ছ যে সমুদ্রের ভিউটা কত সুন্দর লাগছে। তো এই view দেখতে দেখতে সমুদ্রের ধার দিয়ে হেঁটে যাওয়ার একটা মজাটাই আলাদা। তবুও আমরা রোদের মধ্যে হেঁটে যাচ্ছিলাম, অতটা মজা পাইনি। তো যখন বিকেলের দিকে বা সন্ধেবেলায় সমুদ্রের ধার দিয়ে এইরকম অপরূপ সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাওয়া যায়, তাহলে তো অনেকটাই ভালো লাগে। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা বন্ধুরা, পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই subscribe করে পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। Thank you.